গছ এতিয়া <laughs> তা কেমি করি না সে মঙ্গলসূত্র পিধি বটিটা বটিটা মঙ্গলসূত্র পিধি বা মঙ্গলসূত্র পিধিটা দেখে

হচ্ছি না হলু নি ছাটে না মুহে ঠো বসে আসা উঠে মেডিকা যুগের আমার বর্তমানে এসে রোশে শাক ফাগা ইচ্ছা এই ভাত আমার এসে বর্তমানে বসে ভাত রোশে তার করি ইচ্ছা বর্তমানে ইচ্ছা বর্ধমানে দেহ পূৰা কমেল দেহ বহুত জোৰ কমে আজি আমাৰ ব্লগ এতিয়া যদি ভিডিঅ' ভাল লাগে লাইক চব্সক্ৰাইব কৰি দেখা পৰে আৰু না ব্লগ ৰ নমস্কাৰ জয় জগন্নাথ